এসএসসি ভবনের সামনে ফের চড়ছে উত্তেজনার পারদ বায়ো টয়লেটের দাবিতে এবার আন্দোলনে নামলেন চাকরি প্রার্থীরা দীর্ঘ সময় ধরে অবস্থান বিক্ষোভ চললেও মেলেনি কোনো স্যানিটারি ব্যবস্থার সুবিধা এই দাবিতে এবার এসএসসি ভবনের সামনে হাজির হলেন আরজিকর আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো কি বলছেন তিনি শুনুন আমরা এই প্রদেশের সম্পূর্ণরূপে সহায়তা করব তারা যেভাবে চাইবেন আমরা সেইভাবে চাইব আমাদের পরিষ্কার এবং ন্যায্য যে জায়গা আমরা মনে করি সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য যে তালিকা সেই তালিকা সিনিয়র এই শিক্ষকদেরকে বলা হয়েছিল একুশে এপ্রিলের মধ্যে তারা দেবে কিন্তু তা এখনো দেওয়া হলো না কেন তাহলে সরকার রাজ্য প্রশাসন তাদের সাথে যে প্রশাসনের নীতি নিচ্ছে এই নীতিকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রান্ড ধিকার জানাই তার পাশাপাশি যে কথা আমরা বলতে চাই যে থার্ড কাউন্সিলিং ফোর্থ কাউন্সিলিং ফিফথ কাউন্সিলিং একই আপনি পরিষ্কার ভাবে বলুন কোনটা যোগ্য কোনটা অযোগ্য দ্বিতীয়তা হচ্ছে স্কুল শিক্ষার যে অবস্থা আজকে বিভিন্ন স্কুলগুলোতে এই যে নিয়োগ বন্ধ হওয়ার ফলে যে অব্যবস্থার সৃষ্টি হয়েছে এই স্কুল শিক্ষাকে অবিলম্বে সরকার ভূমিকা নেওয়া প্রয়োজন পাশাপাশি আজকে যে অবস্থা তৈরি হচ্ছে এই জায়গায় সেটা আমরাও অতীতে পরিলক্ষিত করেছি এই পুলিশের ভূমিকা অতীতে আমরা দেখেছি তারা বিভিন্ন জায়গা থেকে আমরা যখন অনুসরণ করেছিলাম আমাদের নেগেটাও নিয়ে চলে যায় অ্যারেস্ট করেছে পুলিশে হয়েছে এই হেন দিয়ে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে আজকে কেন এইখানে যারা শিক্ষিকা আছে তাদের জন্য টয়লেট খোলা না আজকে কেন তাদের জন্য মিউনিসিপ্যালিটির জবের ব্যবস্থা থাকবেন এটা একজন নাগরিকের ন্যূনতম এবং মৌলিক অধিকার বলে আমি মনে করি তাহলে সেই জায়গা থেকে যে সতর্ক ভূমিকা পুলিশের নেওয়া প্রয়োজন সেই ভূমিকা তারা এখনো নিচ্ছে না কেন্দ্রই তাই আমি মনে করি এটা একটা অগণতান্ত্রিক পদক্ষেপ আমাদের আন্দোলনে পুলিশের ভূমিকা আমরা পরখে পরখে দেখেছি পুলিশের যেখানে ভূমিকা নেওয়া দরকার যোগ্য অযোগ্য তালিকা দিয়ে দেব শিক্ষক তো থাকার তো এখানে কোনো প্রয়োজন নেই তারা তো আর ইচ্ছে করে এখানে আসেনি তাহলে সেই তালিকা দিতে দেরি হচ্ছে অথচ যখন রাতে তারা অবস্থান করছে এখানে আপনি দেখুন টয়লেট বন্ধ করে দিচ্ছে বিভিন্ন জলের ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে তাহলে সেই জায়গা থেকে আমি মনে করি এই অগণতান্ত্রিক পরিবেশ থেকে পুলিশকে অবিলম্বে এই ব্যবস্থা করে দেওয়া উচিত